পোলট্রির মাংস কায় চড়াইছে রে? কায় চড়াইছে চড়াইছে, মুই হলুম গোসাই মানসি, মোর তো হলে ভাবিয়ে লাভ নাই। সেই নাখান গন্ধ বেরিয়েছে রে। যাইম নাকি? মনটা তখন চাবার লাগছে, তো যাই না দেখি এসো, মনক কষ্ট দেওয়া তো পাপ। যাম নাকি? যাং দেখি এসো। আরে বৌমে ঘরের ঘর থেকে সেন্টটা আসি নাকছে না? আরে ওটি কোনা গেলে না সন্দেহ করবে, কেন করি যাওয়া যায় তাহলে? হ্যাঁ, ওই আগের বুদ্ধিটাই খাটা খাবে। বৌমা,
কি হয়েছে বাবা?
তোমার এত বড় সাহস, গোসাই মাসের বৌমে হয় তোমরা পোলট্রির মাংস রান্ধি নাকছেন?
মোর ভুল হয়ে গেছে বাবা।
সে ঠিক আছে, কিন্তু গরম মশলাটা একটা কম হয়ে গেছে।
তোমরা ফির কেমনি টের পাইলেন পোল্ট্রির তরকারিত গরম মশলা কম হয়েছে না বেশি হয়েছে? আগত খাইছেন না?
না না,
বাবা, তোমার কি এখন আক্কেল জ্ঞানও নাই? ঘুষাই মানসিতে হয় আর না চৌকির ঘর ছাপ ফেলাইলেন।
মোর ভুল হয়ে গেছে বৌমা।
ছি, তোমার এখন আক্কেল জ্ঞানও নাই বা। এখন রান্না করতে আসি ছাপ ফেলে যাচ্ছে নেটি এখানে পাদা। তোমরা কি বেরোবেন না না বেরোবেন ঘর থাকি? বেরোয় না লাই ভাগো।
ঠিক আছে ঠিক আছে বৌমা, যাওয়া নাকছো যাওয়া নাকছো।
সহ্য হয় না মোরা।
বাবা, বৌমের কি মেজাজ না, জানা না বাজার থেকে ঘুরিয়ে এসো। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
তা কি করে লেখছেন পাল বাবু?
বাল হারে লাগছি।
গোসাই গোসাই, তোমার আর হইলে মুখের ভাষা।
তা কি কম দিয়া দেখিয়ে লাগছে ঠাকুর বাড়ি লাগছ আর কোন কি করেন কি করেন।
এটি কোনো জমবে না বোধহয়। থাকো, গেলাম তাহলে।
হ্যাঁ যাও, প্রতিদিন আসবে আরে যে নাই পেশালে পেশাল পারে, কি করেন কি করেন। দেখে লাগছে ঠাকুর বাড়ি লাগছ তাও ওই কি করেন কি করেন।
কিরে, এটা না ওই ফলনাদার বেটা না? ও নতুন সাইকেল কিনছে রে। এ হ্যান্ডেল আরো সোজা, চশমা খানো না সেই মানাছে। ওই বাবু দেখো না,
হ্যাঁ হ্যাঁ, কি হল?
নতুন সাইকেল কিনলু।
হ্যাঁ কিনলুম।
এ সেই হিসেবে রে সাইকেল কেন রে, এখন চলালে হয়।
তোমার আরো বুড়ে বয়সে সাইকেল চলার শখ হসিল?
এ ছোটবেলায় আমরা ন্যাংটা ডেকে কত সাইকেল চালাচ্ছি, সাইকেলটা ভালো দেখি পছন্দ হল দেখি এখন আর চলেন মন চাই।
নাও তা নাও, চলান।
নে চশমাটা যেটা না নাও। বাবা, এবারে দেখি পাইম পাইম, দেখি এখন।
চলার পাবেন তো? হ্যাঁ, ভালো করে চলান, ফির ফেলাবেন না।
হ্যাঁ দেখি। এ ধুতি খান কেন পেঁচ খাল রে।
হ্যাঁ, নয়া সাইকেল দিল ফেলে শেষ মারছে রে।
এ বাবাই বাঁচাও রে, বাবাই বাঁচাও রে, মরলুম রে বাবাই। এ বাবাই বাঁচাও, মোর ডিম ডিম বুদা ফাড়ি গেল রে। আয় বাবাই বাঁচাও রে, বাবাই বাঁচাও রে, বাবাই।
ও কাকি, তোমার বুড়া সাইকেল তলত পড়ছে, আসো আসো ফট করে। এই কে বুড়ে গরম পাবো না। হ্যাঁ,
এ বাবাই কুদু ঢুকিস। এ বাবাই দাঁড়া দাঁড়া, এ বাহারটা দেখ কুদু ঢুকছে, হাত ভাঙিল ভাঙিল ভাঙিল।
দেখো তো, দেখো কম করে হাত ঠ্যাং দেবর খেয়ে আছে। দেখ মেয়েলা কম করে তোলো।
ইউ চাড়ি কেমন করলে?
ও দেখো তো পড়ে গেছে।
তোমার কি আর খায়া দে কামাই নাই? সারাদিন টেংরি আফসারি করে বেড়ান। তোমরা কি এলা চেংনা মানছি?
দেখ তো, দেখ তো।
টেংরি একটা দেবরা খায়া পড়ছে ভাই, তুই কেংরি এলা বিল করে
আয় মা গো, ভাঙটা ভাঙে, বোমে বোমে ঠ্যাং ভাঙে, বোমে ঠ্যাং ঠ্যাং ভাঙে, ঠ্যাং ভাঙে, ঠ্যাং ভাঙে।
তুই বিল করে দিবি মুই এংরি। হ্যাঁ,
ও
এ কাকি, আং করে আর চলবে না, এ শেষের বিক করা খাবে। আসো এদিকে আসো, ধরো,
তা ঠ্যাংটা তখন বিল করে খাবি।
আসো আসো এদিকে এসো। কাকি, ওই এদিকে হাত ধরো, একসাথে টানো। হ্যাঁ, হেই হচ্ছে না, বলো টানো, হেই জোরতে টানো, হেই
ও মা গো মরলুম মরলুম, ও মা গো মরলুম, ও মা গো মরলুম, ও বাবা কমর সিঁড়ি গেল বাবা, কমর
আছে
হ্যাঁ মোটা চো
সিঁড়ি গেল, ও মা গো কমর সিঁড়ি গেল, ও কমর সিঁড়ি গেছে রে, কমর ভাঙি গেছে, কমর ভাঙি গেছে, কমর ভাঙি গেছে, এ কমর ভাঙি গেছে,
আছে বাপরে বাপ। হ্যাঁ, এত কি শখ তো কম নয় এই বুড়ো বছর সাইকেল চালার শখ। হ্যাঁ, খাইবে দেবে বাড়ি রবে, কত কিছু শখ নিয়ে বেড়ায়। হ্যাঁ, হাঁটো বাড়ি
এ কমর ভাঙি গেছে তোমার, আমার কমর ভাঙি গেছে তোমার, আমার কমর ভাঙি গেছে।
ভাঙলে তো আরো ভালো লেগ হয়। তাই এমনি নিজের পায়ে আরো।
শালা বুড়ে মোর নয়া সাইকেলটা ফেলে দিয়ে ভাঙ ঠাঙি চল। ধর।